কেস জিতেই বাড়ি ফিরে গিনিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিজিৎ মুখার্জিকে তো কোর্টের মধ্যে একের পর এক অপমান করতে থাকে ভজন মিত্তি। অগ্নিজিৎ মুখার্জি কোনো কিছুই করতে পারে না। ঠিক তখনই সেখানে গীতা চলে আসে হুইল চেয়ারে করে স্বস্তিককে নিয়ে এবং হাতে একটা স্যালাইন। হাতে স্যালাইন দেখে হুজুর বলে যে ওনার ডাক্তারের প্রয়োজন, কিন্তু গীতা বলে না হুজুর, আমার এখন ডাক্তারের প্রয়োজন নেই, আমি যথেষ্ট মনোবল নিয়ে আমি এখন শক্ত আছি। তাছাড়া আমার এখন একটাই লক্ষ্য, নির্দোষ মানুষটাকে নির্দোষ প্রমাণিত করা। তো আমি এত কষ্টের মাঝেও ছুটে এসেছি কোর্টে, আর আমার এই অবস্থার জন্য একমাত্র দায়ী হচ্ছে ধীমান সেন আর ওরা কিরণকান্তি। ওরা আমাকে মারতে চেয়েছিল হুজুর, ওরা আমাকে খুন করতে চেয়েছিল, কিন্তু স্বস্তিক বাবুর জন্য আমি আবার বেঁচে ফিরে এসেছি। আর তাছাড়া বড়বাবু ঠিকই বলে, আমার তো কই মাছের জান, তাই এত সহজে আমাকে মারতে পারেনি। কিন্তু হুজুরকে বলে ভজন মিত্তি যে হুজুর, ও একটা সস্তা স্যালাইন নিয়ে এসে কিন্তু এখানে নাটক করছে। তারপরে গীতা সমস্ত কিছু হসপিটালের যে সমস্ত কিছু রিপোর্ট, সেই সমস্ত কিছু রিপোর্ট হুজুরকে দেখায়। হুজুর তো এই সমস্ত রিপোর্ট দেখার পর গীতাকে পারমিশন দেয় যে আপনারা যাকে প্রশ্ন করার আপনি তাকেই প্রশ্ন করুন। গীতা তো তারপরে অম্লান চ্যাটার্জিকে ডাকে কাঠগোড়ায়, কিন্তু কোর্টে অম্লান চ্যাটার্জিকে যখনই কোর্টে কাঠগোড়ায় ডাকে আর গীতা জিজ্ঞাসা করে আপনার নাম, আপনার বাড়ি, সমস্ত কিছু বলে। কিন্তু গীতা যখন বলে যে আপনি কোন কোম্পানির চাকরি করতেন, কিন্তু এই কোম্পানির নামটা কোনোভাবে বলতে চায় না অম্লান চ্যাটার্জি। অম্লান চ্যাটার্জি তো উল্টো নাম বলে দেয়। আর ও গীতা বলে না, আপনি কিন্তু এই কোম্পানির কাজ করতেন না, আপনি কাজ করতেন ধীমান সেনের কোম্পানিতে। তখনই অম্লান চ্যাটার্জি কিন্তু অস্বীকার করতে থাকে, কোনোভাবেই কিন্তু সত্যটা বলতে চায় না। তারপরে অম্লান চ্যাটার্জি কাঠগড়া যখনই নেমে যাবে তখনই কিন্তু গীতা একটা লোককে ডাকে, আর সেই লোকটা হলো সেই বাইশে নভেম্বর দু হাজার তেইশ সালে যেখানে সঞ্জয় চৌধুরীকে খুন করা হয়েছিল, সেইখানে কিন্তু সেই লোকটা ফুচকা বিক্রি করছিল, আর সেই লোকটাকে গীতা নিয়ে এসেছে। সেই লোকটাকে দেখে ধীমান সেন তো অবাক হয়ে যায়, বলে এই লোকটাকে গীতা আবার কোথায় পেল? কিন্তু গীতার তো আগে থেকেই সেই লোকটাকে আগে থেকেই ঠিক করা ছিল। তারপরে সেই লোকটা যখনই কাঠগোড়া চাপে, গীতা জিজ্ঞাসা করে, আচ্ছা সেই নভেম্বর দু হাজার তেইশ সালে সেদিন রাত্রিবেলায় আপনি ওখানে ফুচকা বিক্রি করছিলেন তাই না? সেই লোকটা বলে হ্যাঁ, আমি ওখানে ফুচকা বিক্রি করছিলাম। গীতা বলে একটা লোক তো সেখানে খুন হয়ে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেই লোকটা বলে হ্যাঁ, খুন করে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, এটাই ঠিক। গীতা বলে তাহলে আপনি কাউকে বলেননি কেন? তখন সেই লোকটা বলে আমাকে সেই সমস্ত গুন্ডাগুলো হুমকি দেখিয়েছিল, ভয় দেখিয়েছিল, তাই আমি কোনো কিছু কিন্তু কাউকে বলিনি। তারপরে গীতা বলে আচ্ছা এই লোকটাকে চেনেন? এই লোকটা কি সেই লোকটা মারার সময় এই লোকটা ছিল? মানে অগ্নিজিৎ মুখার্জিকে দেখাচ্ছে গীতা। কিন্তু সেই লোকটা বলে এই লোকটা ছিল, কিন্তু সেই লোকটা মারা যাওয়ার অনেকক্ষণ পর কিন্তু এসেছিল।
পরে গীতা বলে, হুজুর তাহলে দেখুন অগ্নিজিৎ মুখার্জি এই মার্ডারটা হওয়ার পরে কিন্তু অনেকটা পরে এসেছিল। তখনই ভজন মিত্র বলে, অবজেকশন your order, কারণ আমি বলতে চাইছি খুনটা তো উনি অন্য লোককে দিয়ে করিয়েছেন, সেজন্য ওনার আগে আসা ওনার পরে আসা এটার সঙ্গে কি সম্পর্কিত, উনি সেখানে এসেছিলেন এটার সাথে হচ্ছে সম্পর্কিত। তারপরে সেই লোকটার দ্বারা গীতা কিন্তু কোনো কিছুই কোর্টে করতে পারে না। তারপরে গীতা ডাকে ঝর্ণাকে কোর্টে। তারপরে গীতাকে যখন ঝর্ণাকে যখন কাঠগড়ায় ডাকে গীতা, গীতা প্রশ্ন করে ঝর্ণা চৌধুরীকে, আপনি সত্যি কি বিবাহিত নন? আপনি সত্যি করে বলুন তো। ঝর্ণা চৌধুরী তো সত্যি কথা বলে দেয়, বলে হ্যাঁ আমি বিবাহিত। আর ঝর্ণা চৌধুরীর মুখে এই সমস্ত কথা শুনে অবাক হয়ে যায় ধীমান সেন, কিরণকান্তি ও ভজন মিত্তি। বলে ঝর্ণা এসব কি বলছে? বলে যে আপনি তাহলে আগের দিন কেন বললেন যে আপনি অবিবাহিতা? তখনই ঝর্ণা সমস্ত কিছু ঝরঝর করে সত্যি কথা বলতে থাকে আর বলে, হুজুর সেদিন আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে এই সমস্ত কথা বলতে, কিন্তু আসল সত্যটা আমি বলছি। আসল সত্য হচ্ছে এটাই, কারণ আমার স্বামীকে যে মেরেছে সে এখানেই আছে, কিন্তু সে কিন্তু অগ্নিজিৎ মুখার্জি নয়। অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, আসল দোষী তো আমার বাবা ধীমান সেন। তারপরেই ধীমান সেনকে আঙুল বাড়িয়ে ঝর্ণা দেখিয়ে দেয় ওই হচ্ছে আসল খুনি। ঝর্ণা ধীমান সেন বলে, ঝর্ণা তুমি এসব কি বলছো? ঝর্ণা বলে, হ্যাঁ বাবা আমি সমস্ত কিছুই ঠিকই বলছি। তুমি যখন কাল ভজন মিত্রকে সমস্ত কথা বলছিলে তখনই আমি আড়াল থেকে শুনতে পেয়ে গেছিলি। আমি শুনতে পেয়ে গেছি যে তুমি বলছিলে সঞ্জয়কে যেমনভাবে খুন করে গঙ্গা জলে ভাসিয়ে দিয়েছি তেমন করে এই গীতা এলএলবিকেও খুন করে গঙ্গা জলে ভাসিয়ে দেবো। আর তাছাড়া হুজুর গীতা এলএলবির এরকম অবস্থা আমার বাবাই করেছে, গীতা এলএলবি ঠিকই বলছে। তারপরে তো হুজুরের স্পষ্ট হয়ে যায়, আর কোনো কিছু বুঝতে বাকি থাকে না। তারপরে হুজুর সবার সামনে ঘোষণা করে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, অগ্নিজিৎ মুখার্জি এটার মধ্যে ফাঁসানো হয়েছিল, আসল দোষী ধীমান সেন। তাই ধীমান সেনকে এক মাসের কারাদণ্ড দেয় হুজুর। আর এভাবেই কোর্ট সম্পূর্ণ হয়ে যায় আর ধীমান সেনের শাস্তি হয়ে যায়। তারপরেই তো ধীমান সেনকে পুলিশে নিয়ে চলে যায়। অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে ধন্যবাদ জানাতে থাকে আর বলে, তুমি না এলে আজ আমি বিনা দোষে দোষী হয়ে যেতাম। তখনই গীতা বলে, আরে আসল কাজ করে হচ্ছে ঝর্ণা দেবী, ঝর্ণা দেবীকে আপনি ধন্যবাদ জানান, কারণ ঝর্ণা দেবী সমস্ত সত্য জানার পরেই প্রকাশ করে আপনাকে নির্দোষ প্রমাণিত করেছে। তারপরে অগ্নিজিৎ মুখার্জি ঝর্ণাকে ধন্যবাদ জানায়। গীতা বলে, বাবা এবারে চলুন, এবারে আমার উদ্দেশ্য সফল হয়েছে, এবারে আপনাকে বাড়ি যেতে হবে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, বাড়িতে যাব, কিন্তু এখনও একটা কাজ আমার আছে। গীতা বলে, কি কাজ? অগ্নিজিৎ মুখার্জি বলে, আগে বাড়ি চলো তারপরে তোমাকে বলছি। তারপরে অগ্নিজিৎ মুখার্জি বাড়ি ফিরে আসে আর বাড়ি ফিরে এসে গিনি তো অগ্নিজিৎ মুখার্জিকে দেখে চমকে যায় আর বলে, আপনি? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কি চমকে গেলে আমাকে দেখে? কি ভাবলে যে আমার কেন সাজা হয়নি? আমি তো নির্দোষ, আমার সাজা হবে কি করে? আর তুমি যাদের সাথে হাত মিলিয়েছে তারা এখন কারাদণ্ডে কারাবাস করছে, আর আমাকে নির্দোষ প্রমাণিত করেছে আমার বৌমা গীতা এল এল বি। এই সমস্ত কথা শুনে তো ভীষণভাবে যায় গিনি আর বলে, তাহলে তো আমাকে সমস্ত কিছু ফ্ল্যাট, গাড়ি সমস্ত কিছু ধীমান সেন আমার কাছ থেকে কেড়ে নেবে। অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ, তোমার কাছ থেকে সমস্ত কিছুই কেড়ে নেবে ধীমান সেন, আর আমরা তোমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। গিনি বলে, আমি তো এই বাড়ি থেকে বেরোবো না। অগ্নিজিৎ মুখার্জি বলে, তোমাকে তো বেরোতেই হবে, কারণ এই বাড়িতে তোমার আর জায়গা থাকবে না। গিনি বলে, আমার আমার কড়াই ঘন্টা আমাকে দিয়ে দিন, আমি এখান থেকে বেরিয়ে যাবো। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি একটা টাকাও পাবে না, তুমি দরকার পড়লে কেউ কোর্টে কেস করো, কিন্তু আমাদের তাতে কোনো কিছুই যায় আসে না, তুমি যদি না যাও তাহলে তোমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এটা শোনার পর গিনি তো ভীষণভাবে ভয় পেয়ে যায়। তাহলে বন্ধুরা, সত্যি সত্যি কি গিনিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে অগ্নিজিৎ মুখার্জি, না আবার গীতার পায়ে পড়ে আবার মুখার্জি বাড়িতে ঠাঁই করে নেবে গিনি? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।